আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
এটা আর কোনো কোনো কি আছে না কিছু
আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন কালেকশন করা হয়েছে। এগুলো আগে আপনারা কখনো দেখেন নাই।
দিল মতন না।
আমাদের বসুন্ধরা শাড়িতে আমরা এই ডিজাইনগুলো এই প্রথম কালেকশন করলাম আপনাদের জন্য।
বিয়ে বলছে আর একটা বিয়ে শাড়ি খুব সুন্দর
তো এগুলো আমরা আজকে আপনাদের অফার দিয়ে দিব এবং অফার প্রাইসটাও খুব সীমিত থাকবে। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
বলেন। একটু ভালো সেট
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি।
একদম শেষ গেছিল।
আর এগুলো যারা ঢাকার বাইরে আপনারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন।
একটু সেল দিতেছে চার্জ না কাটে সেল পড়ে দেবো, গতি দিয়ে পড়ে দেবো।
তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এটি ছাড়া কোনো সিন নাই।
আজকের ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে, প্লাস এগুলো কালারও আপনার বেশ কালার থাকবে, আপনার 5-6টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
এটির মধ্যে ফরম্যাটটা দিতেছে, ফরম্যাটটা না করে ফরম্যাটটা দিয়ে ঠিক আছে। জরি জরিটা থাকবো না, তখন বলবো না।
দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো আগে দেখেন, আর ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন।
জরিটা মুখে যাচ্ছে কভার সিস্টেম করতে কভার ছাতা পাতায় ওয়াশ ওয়াশ না
ভিডিওটা শুরু থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন।
কি গেল ভালো লাগে এটা না
ফার্স্ট যে কালারটা সেটা হচ্ছে চেরি গোলাপি কালার। দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, খুব সুন্দর হয় এই কালারটা, কিন্তু খুবই সুন্দর একটা কালার।
বয়া
এই যে দেখেন ইনটেক লেহেঙ্গা, ইনটেক শাড়ি, এগুলা নতুন স্টক চলে আসছে। আপনারা আজকে যে কতগুলো কালেকশন দেখাবো, এটা হচ্ছে পিকক কালার।
মালদি
এই কালারটা খুবই সুন্দর একটা কালার। সব সময় তো দেখেন যে আমরা আপনাদেরকে অফার দিয়ে দিই, কিন্তু আজকের এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আপনাদেরকে আমরা অফার দিয়ে দেবো। এগুলো কিন্তু আপনার পিওর জিমিচু সিল্ক শাড়ি। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে পার্পল কালার। এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, প্রাইজের কথা বলছি, এগুলো হচ্ছে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কিছু কিছু কাস্টমার আছে যে না ভাইয়া আপনাদের এই শাড়িটা কালার আছে বা ডিজাইন আছে, পছন্দ হয়েছে, নিতে চাচ্ছি, দাম বলার পরে বলে ভাই কিছু কম রাখেন। তো এগুলো কিন্তু আমরা অফার দিয়ে থাকি। তো আগে থাকতেই বলে নিচ্ছি, আমাদের এগুলো ফিক্সড এবং অফার প্রাইস। এটার প্রাইস পড়বে ৮৫০০ টাকা। ৮৫০০ টাকা হলে এই শাড়িটা আপনারা নিতে পারবেন। এবং এটার একটা ব্লাউজ দেখিয়ে দেই, দেখেন ব্লাউজ পিসটা কত প্রিমিয়াম, গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এবং স্টোনের কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সরাসরি রিল স্টোনের কাজ করা থাকবে। তো 5টা কালার পাচ্ছেন এই ডিজাইনটাতে। এগুলো কিন্তু ডিপ শেড কালার, প্রত্যেকটা কালারই ডিপ। যারা একটু ডিপ পছন্দ করেন আপনারা এই কালারগুলো নিতে পারেন। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো এই শাড়ি, জিমিচু সিল্ক শাড়ি। এটা কিন্তু আপনার ৮৫০০ টাকা একটা, কিন্তু চাইলে আপনার বিয়ের শাড়ি হিসেবে নিতে পারেন, বউ ভাতের জন্য আপনারা নিতে পারেন। ৮৫০০ টাকা।
দেখেন এই কালারটা দেখেন, পিকক গ্রিন কালার, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকতেছে 8500 টাকা। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। এই যে দেখেন চেরি গোলাপি, এই কালারটাও কিন্তু খুব সুন্দর এবং এইটার ব্লাউজ পিসটাও থাকতেছে অনেক গর্জিয়াস। দেখেন অনেক গর্জিয়াস, 8500 টাকা থাকতেছে অফার প্রাইস। এই একটা ডিজাইন, ওয়াও, খুব সুন্দর একটা কালার, বটল গ্রিন কালার, এই কালারটাও অনেক সুন্দর, 8500 টাকা। তো এটার মধ্যে এই যে দেখেন ডিজাইন, কিন্তু আমরা দুইটা ডিজাইন দিয়ে দেখাইছি, আপনাদের যেটা ভালো লাগবে আমাদের অনলাইনে ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এই ডিজাইনটা সুন্দর। এবং দেখেন এই যে সামনে আসো আমি, এটা যে কাজগুলো আছে স্টোনের কাজ, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন। আপনারা কিন্তু জরি চুমকি একটু অ্যাভয়েড করতে চান, এগুলো শাড়িতে কিন্তু কোনো জরি চুমকির টাচ নাই। প্রাইস থাকতেছে 8500 টাকা। ভিডিওটা আমাদের শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।